সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আছি কোন রকম, ভালো ভালো নাই, ভালো থাকলে কি আর প্রতিবেদনে আসি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মনি।
আচ্ছা, মনি। তো মনি, কি এমন অজান্তা কথা আপনার বুকের ভিতরে জমে আছে বলবেন?
এই যে বাবা নাই মা নাই, অনেক কষ্টের মধ্যে আছি। মা বাবার কথা শুনি নাই, ভালোবাসা করে একটা ছেলেরে বিয়ে করছিলাম। গার্মেন্টসে যখন চাকরি করতাম, বুঝছেন, বাবা মার কথা শুনি নাই, পালিয়ে যে বিয়ে করছিলাম। তখন আমার মা বাইসে ছিল। বিয়ে করার পর গেলের মা স্ট্রোক করে মারা যাওয়ার পর এখন মনে করেন ছেলেটা ভালো না, এই যে নেশা পানি করে, জুয়া খেলায়, খোঁজ খবর নেয় না, অনেক কষ্টের মধ্যে আছে। আমার একটা বাচ্চা আছে, একটা ছেলে আছে, সাত বছর বয়স, মাদ্রাসায় পড়ে। অনেক কষ্টে আছে। যদি কোনো একটা ভালো লোক পাইতাম, আমার ছেলেটারে দেখে আমার দায়িত্ব নিয়ে যদি মাইনে নিত, আমার ছেলেটার মাদ্রাসার খরচ চালাইতে পারে, আমার পাশে দাঁড়ায়, ওই রকম লোক হইলে বিয়ে শাদী করতাম। এইটা নিয়ে
তো আপনার বিয়েটা কি প্রেম করে হয়েছে না?
ওইটা ভালোবাসা করে হয়েছিল।
আচ্ছা, তো ভালোবাসা করে কয় বছর বিয়ে টিকলো আপনার?
বিয়ের ট্যাক্সে বেশি দিন না, আমি মনে করেন এক বছরের মতো এখানে আসছিলাম। ভালো না তো পালাই দিয়ে চলে গেছে, খোঁজ খবর নেয় না, খাওয়ান খোরাক দেয় না দেখে আমি এক বছর দেখে বাচ্চাটা হওয়ার পরেও আমি অপেক্ষায় ছিলাম।
আচ্ছা আচ্ছা
পরে দেখলাম ভালো না, আমি নিজেই তালাক দিয়ে দিছি, বুঝছেন। এখন সে বাচ্চা আছে না মহিলা আছে তা জানি না, চলে গেছে ফালিয়ে দিয়ে। আমি পরে তালাক দিয়ে দিছি। এখন বাচ্চাটারে মাদ্রাসায় পড়াই। আমার নিজেরও তো একটু আশ্রয়ের জায়গা দরকার লাগে, অনেক কষ্টে আছে। আমাদের দেশের বাড়ি ফরিদপুর, নদীতে ভেঙে গেছে তো, এখন এই ঘর ভাড়া থাকি, ঢাকা কেরানীগঞ্জ ঘর ভাড়া থাকি।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন কি করতে চাচ্ছি, যদি কোনো মানুষ ভালো হোক, সে বয়স্ক হোক কালো হোক, আমার কোনো সমস্যা নাই। যদি আমার পাশে দাঁড়ায়, আমার ছেলেটারে দেখে হাত বাড়ায়, আমার ছেলেটারে নিজের ছেলের মতো মানুষ করে, তাহলে ওই রকম লোক হইলে আমি ভালোবাসা করে বিয়ে শাদী বসবো। আর যদি বলে না ভালোবাসা করবো না, এমনি বিয়ে করব, তাহলে বসবো। উনি যদি প্রবাসে নিয়ে যায় তে যাবো, যদি তো ওনার দেশে নিয়ে যায় তা যাবো।
আচ্ছা
আর যদি বলে না তোমার ঘর ভাড়া করে রাখবো, ওই রকম লোক হইলেও আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো এখন কতদিন যাবত আপনি একা আছেন?
এখন আছি এই যে ছেলের বয়স এখন সাত বছর চলতেছে, তাও পাঁচ ছয় বছর ধরে একাই আছে।
মানে একাই আছেন।
হ্যাঁ,
তো এখন এই মনটা কি কাউকে দিতে পারবেন নতুন করে?
এখন দিতে পারবো মনের মতো হইলে, যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, আমার একটু আশ্রয়ের জায়গা করে দেয়, একটু নিরাপত্তার জায়গা পায়, আমার ছেলেটারে নিজের ছেলের মতো মানুষ করে, তাহলে আমি ভাইবে দেখবো।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
এখন তো আমার একটা ভিডিও মোবাইল ছিল, হারায় গেছে। এখন একটা বাটন মোবাইল আছে, যদি যোগাযোগ করে এই নাম্বারটা দিয়ে আছে, যোগাযোগ করলে আমার পাবে।
আচ্ছা, তো নাম্বার কি দিয়ে দেবো?
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট, বিয়ে বিয়ে হয় প্রেম ভালোবাসা করে এখন ছেড়ে দিয়েছে, নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one double eight nine double zero four one six three, এটি হলো আপনার নাম, সরি নাম্বার।
Zero one double eight nine double zero four one six three.
আচ্ছা, তো নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double eight nine double zero four one six three, এটা হলো আপনার নাম্বার। তো আর কি বলতে চাচ্ছেন বোন?
এই দর্শকের কাছে এটাই চাওয়া, যাতে আমার প্রতিবেদনে আর না আসতে হয়। আমি এই যে ভুরকার কাজ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি, একটু সমাজে থাকতে চাই, আমার ছেলেটার একটু মানুষ করতে চাই মাদ্রাসা পড়ে, এটাই একটা আশা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনার আশা পূরণ হোক, আপনার সামনের দিকে এগিয়ে যান, আপনি ভালো থাকেন। তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।